তিন পরিবর্তন নিয়ে মাঠে নামছে ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা, যেখানে জানা গেছে পাওলো দিবালাও এবার খেলছেন এই ম্যাচগুলোতে। ফিফা উইন্ডোর ম্যাচগুলোতে দেখা যাবে আর্জেন্টিনা ব্রাজিল ও উরুগুয়েকে একে অপরের বিপক্ষে খেলতে, যেখানে মার্চ মাসেই এই ম্যাচগুলো দেখা যাবে। প্রথম ম্যাচটি হবে আর্জেন্টিনা ও উরুগুয়ের বিপক্ষে, তার পরের ম্যাচটি চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। তাই তো এই গুরুত্বপূর্ণ ম্যাচগুলোকে সামনে রেখে কঠিন একাদশ সাজাতে যাচ্ছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তবে এই ম্যাচগুলোর আগে সেরা ডিফেন্ডার দুইজনকে নাও পেতে পারে আর্জেন্টিনা, যেখানে জানা গেছে মার্টিনেজ 6 মাসের জন্য ইনজুরিতে পড়েছে, তাই তো তাকে দেখা যাবে না ব্রাজিল ও উরুগুয়ের এই ম্যাচগুলোতে। তার পাশাপাশি আর্জেন্টিনার সেরা ডিফেন্ডার ক্রিস্টিয়ানো রোমেরোকেও দেখা নাও যেতে পারে এই ম্যাচগুলোতে। তাই তো এবার আর্জেন্টিনা দলে তিন পরিবর্তন আনতে যাচ্ছেন কোচ স্কালোনি, যেখানে প্রথম পরিবর্তনটি হতে যাচ্ছে মার্কোস সেন্সি। আর্জেন্টাইন এই ফুটবলার ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে থাকেন, দুর্দান্ত পারফরমেন্স করে আসছেন এই ফুটবলার। তবে যেখানে ক্রিস্টিয়ানো রোমেরো, ওটামেন্দি, মার্টিনেজরা আছে, সেখানে তাকে সুযোগ দেয়নি কোচ। এবার যেহেতু ইনজুরিতে পড়েছেন সেই দুই তারকা, তাকে সুযোগ দিতে পারে কোচ স্কালোনি। তারপরেই আছে পাওলো দিবালা। পাওলো দিবালাকে এবার দেখা যেতে পারে ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষের ম্যাচগুলোতে। তার সাথেই দেখা যেতে পারে নিকোলাস গঞ্জালেসকে। আর্জেন্টাইন এই ফুটবলার দীর্ঘদিন ধরে ইনজুরির সাথে লড়াই করে এবার সুস্থ হয়ে উঠেছেন। তাকে নিয়ে পরিকল্পনা সাজাচ্ছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। ব্রাজিল এবং উরুগুয়ের ম্যাচে তাকে একাদশে রাখতে পারেন কোচ স্কালোনি।